আজকে লিচু টোয়াইতাম যাইম। ওই গো, এই যে কতটি ফেলছি গো। এই যে একটা, এই যে একটা। নামাতাছে। এই যে দেখছেন, এই যে এই লিচুগুলা, এগুলা কিন্তু খরানে ঝরে পড়ে গেছে। এই যে ফাটা লিচুগুলা দেখতেছেন না, এক সময় যখন ছোট ছিলাম তখন অন্যের বাড়িতে এই যে এই লিচুগুলা টুকানোর জন্য এত আনন্দ ছিল, আর এত আনন্দ নিয়ে কুড়াইতে যাইতাম। আর এরকম লিচু মানে গাছের নিচে পাইলে কি যে আনন্দ হইতো, আর এখন সেই আনন্দটা নাই। এই যে ফাটা লিচুগুলো আছে, পকেট ভর্তি কইরা টুকাই নিয়ে আইতাম আর খাইতাম, আর দাঁত তো সেই লেভেলের চুক্কা হয়ে যাইত। আর এখন সেই দিনগুলা কই গেল গা? এত খুশি হইতাম গাছের নিচে একটা লিচু পড়লে, এরকম এই ফাড়া এরকম লিচুগুলা কখন একটা পড়বো, গাছের দিকে তাকায় থাকতাম, বাতাস একটা যদি পড়ে তাহলে টুপ করে টুকায় খাইম। আর এখন আলহামদুলিল্লাহ আমাদের বাড়িতে পাঁচ ছয়টা লিচু গাছ। মহান আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া, তৃপ্তি সহকারে এখন খাইতে পারি। আপনাদের দেখাই, এই যে এটা একটা গাছ, বেশ লিচু হইছে, একে নিচেও ঝুলে লিচু হইছে একবারে, এগুলা এখন বড় হইতেছে। আর ওই যে আরেকটা, আর এই যে আরেকটা, এটা একটা, এটার মধ্যে হইছে না, এই যে একটা, এটার মধ্যে ভালোই লিচু হইছে। এই যে দেখেন। এইখানে আবার এটা একটু অন্য জাতের, এটা লিচুগুলো একটু অন্য টাইপের, এগুলো বড় বড় হয়, এগুলো সহজে পড়ে না। এগুলোর বিচি মানে অনেক ছোট আর মাংস অনেক, মাংস অনেক হয় এই লিচুগুলা। এটার জাত আলাদা। এটার মধ্যে ভালো লিচু হয়েছে এবার, গতবার অনেক কম আইছিল, এবার অনেক লিচু হয়েছে। আবার ওই পাশে দেখাই, এইখানে আরেকটা আছে। তো এটার মধ্যে লিচু ভালোই হয়েছিল, কিন্তু এগুলো খাওয়া শেষ, আবার পাড়ার পোলাপানে পায়রা নিয়ে খায়া লাইছে, এখন বেশি নাই, এই কয়েকটা মাত্র আছে। আর ওই দিকে আছে, দেখাই, চারটা গাছ দেখাইলাম, এখন এই যে 5 নম্বর গাছ, এই যে একটা দেখছেন, এটার মধ্যে ভালোই লিচু হইছে, সব থেকে বেশি লিচু হইছে এটার মধ্যে।
ওই যে দেখেন, এই দিক দিয়ে জাল দিয়ে রাখছি, মানে পোলাপানে সব পায়রা নিয়ে যায়, এই জন্য জাল দিয়ে রাখছি। এই যে দেখেন, এই যে এইসব লিচুগুলো খাওয়ার জন্য মানুষের গাছের নিচে ঘন্টার পর ঘন্টা প্রতিদিন দুপুর বিকাল করা যেত, মানুষের গাছের নিচে গিয়ে পড়ে থাকতাম। আর এখন নিজের কাছে কত লিচু, বেশি খাইতে ইচ্ছা করে না। হয় না, নিজের বাড়ির পিঠা খেয়ে দেয় ইটা, পরের বাড়ির পিঠা দাঁত লাগে মিঠা। <laughs> তো এখন আর খাইতে ইচ্ছা করে না, বুঝছেন? তো একটা সময় গেছে যে এগুলা পাইছি না। ওই যে উপরে হইছে, উপরে হইছে অনেকগুলা। আলহামদুলিল্লাহ ভালো লিচু হইছে। এবার আম কম হইছে, একটা আম পাকা আছে, ওইটা খাবো একটু পরে। ছোট ছোট গাছ আছে এগুলা, এগুলা আগামীতে বড় হইলে হবে। এটার মধ্যে ফুল আসছিল, লিচু হয়েছিল, কিন্তু খরানে পড়ে গেছে গা। ওইদিকে ছোট গাছ আরেকটা আছে, ওইদিকে কর্নারে আরেকটা আছে, আরও ছোট ছোট গাছ তিন চারটা আছে। এই যে এদিকে একটা। নিজের গাছের ফল অল্প থাক, অল্প হোক, কিন্তু তৃপ্তি সহকারে বাইরে খাওয়া যায়, একটা শান্তি আলাদা, প্রশান্তি লাগে। কত সুন্দর ন্যাচারাল, একটা আনন্দ লাগে দেখলেই। এগুলো শিল পইড়া ফাইটা গেছে। আমি প্রতিদিন এগুলা দেখি, বা সন্ধ্যা পর্যন্ত থাকি, যাতে কোনো পোলাপান ক্ষতি না করে, কিন্তু তাও অনেক দেখ না দেখ ওই দিক দিয়া ওই লিচুগুলো সব পায়রা নিয়ে গেছে পোলাপান। খাইছিও হালকা পাতলা। আচ্ছা, টাটা, ভালো থাকেন। সময় দেওয়ার জন্য thank you. ভিডিওটা একটু লং হয়ে গেছে, আশা করি ভালো লাগবে, ছোটোবেলায় নিয়ে যাবে ভিডিওটা।